তো কিরকম কাটতেছে এই চরের জীবন?
ভালোই।
ভালো লাগে এখানে বসবাস করতে?
হ্যাঁ।
সরিতে ভালো।
কোনো শান্তি নাই, শান্তি বলতে না অশান্তি।
জায়গায় শান্তি না অশান্তি?
মানে একটা যে কথা কব, মানুষের সাথে ভালোভাবে বুঝ দেব, মনটা আরেক আসি যায়, মানে কব ঠিকটে আসি যায় ভুলটে। Twenty five ninety zero eight ninety four.
Bangladesh নদীমাতৃক দেশ, আর এদেশের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে অসংখ্য নদী, আর এর মধ্যে অন্যতম একটি নদী হচ্ছে পদ্মা নদী। বন্ধুরা, ফরিদপুর জেলা শহর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে অবস্থিত ধলাইয়ের মোড়ের ওপারেই রয়েছে পালডাঙ্গি চর। আজকে আপনাদেরকে দেখাবো পালডাঙ্গি চরের মানুষের সংগ্রামী জীবন।
দর্শক, এখন আমি যেখানে রয়েছি এটি হচ্ছে ফরিদপুর জেলার কোতোয়ালি থানার পালডাঙ্গি চর। তো আজকে আমরা দেখব এই পালডাঙ্গি চরের মানুষের সংগ্রামী জীবন, তারা কিভাবে এখানে নদীর সাথে যুদ্ধ করে এখানে টিকে রয়েছে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আহ দর্শক, অবশেষে আমরা এরকম অপরূপ সৌন্দর্যময় একটি চরে প্রবেশ করলাম। পাশে হচ্ছে নদী, আর এরকম ভাবে এক একটা জায়গায় এখানে একটা বাড়ি রয়েছে আর পাশে আর একটা বাড়ি, আশেপাশে কোনো বাড়ি ঘর নেই। দেখতে পাচ্ছেন যে এরকম একটা পরিবেশে এখানে বসবাস করে। আমরা ওনাদের সাথে কথা বলবো তারা কিভাবে এখানে এরকম প্রতিকূল পরিবেশে বসবাস করছে। আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, এখানে একটা বাড়ি আর আপনারা একটা বাড়ি করে থাকছেন, তো আশেপাশে আর কোনো বাড়ি ঘর নেই, আপনাদের কিরকম অনুভূতি হয়?
একটু একটু তো ভয় লাগেই, এটা তো স্বাভাবিক জিনিস, ভয় লাগারই কথা।
হ্যাঁ,
তাছাড়া এত মানে ফাঁকা জায়গায় থাকি আমরা, এটা তো ভয়ঙ্করই জিনিস।
ভয়ঙ্কর। এখানে থাকার আগে আর আগে কোথায় ছিলেন?
আমরা এই পাশে থাকতাম, আমার শ্বশুরের বাড়ি এই পাশে, মানে দুই তিন।
নদী নদীতে কি ভাঙছে আপনাদের বাড়ি ঘর?
জি, আমার শ্বশুররা যখন ছিল তখন এইখানে মানে রাস্তাঘাট ছিল, তখন ভেঙে নিয়ে গেছে, তারপরে আবার এটা চর জাগছে, তারপরে আর কি আবার বাড়ি করছে।
তাহলে এইভাবে জীবন কাটতেছে।
জি।
ওকে আপা, ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে। বাবা।
হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন একজন ভাই বনে থেকে কাঠ সংগ্রহ করে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কাঠ কোথায় থেকে নিয়ে আসলেন?
হ্যাঁ, এ জায়গাতেই।
কাঠ দর্শক দেখতে পাচ্ছেন যে এই দুর্গম অঞ্চলগুলোতে কিভাবে এই পাশেই হচ্ছে খাল, পাশেই চক, এরকম মনোরম পরিবেশে এখানকার মানুষ বসবাস করে। তো এরকম একটা বাড়ি আমি প্রবেশ করলাম। কি পিঠা বানাবেন? তো কিরকম কাটতেছে এই চরের জীবন?
ভালোই।
ভালো লাগে এখানে বসবাস করতে?
হ্যাঁ, ভালোই লাগে।
আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাম অঞ্চলের যে ঐতিহ্যবাহী পিঠা, এই তালের পিঠা বানানোর জন্য তালগুলোকে কিভাবে প্রসেসিং করা হয়। কি পিঠা বানাবেন?
তো বড় পিঠা, আন্দোসা পিঠা, আন্দোসা।
বড়া আর আচ্ছা, ভালো থাকেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী যে তালের পিঠাগুলো রয়েছে এগুলো বানানোর প্রসেসিং করা হচ্ছে। আর প্রত্যেকটা বাড়িতেই এরকমভাবে গরু পালন করে থাকে চরের মানুষ। এই হচ্ছে আশেপাশের যে দৃশ্যগুলো এগুলো।
সব মিলে সাত হাজার।
ভাই গরম কিরকম আজকে?
প্রচুর গরম, প্রচুর গরম।
হ্যাঁ,
সিলেন খাওয়া লাগে দিনে দশটা।
দশটা
হুম, এত গরম, গরম বেশি।
জিরা নিয়ে নিটু, তাহলে একদম পড়ে যাবে।
হ্যাঁ, জিরাইছি, প্রতি জিরার লাগে।
জিরা নিয়ে। দাদি এগুলা কি ধান নাকি?
ধান উড়েন রাখবো।
এরকম কে ধান? উড়ানোর পরে ঠিক হইব না?
হ্যাঁ,
কি ধান বুনছিলেন?
কি জানি এগুনে তিনি কি ধান, আউশ ধান।
আউশ।
হুম, এটি আউশ।
আহ দর্শক, আমরা এই এই চরের ভিতর দিয়ে একটা গ্রামের দিকে হেঁটে যাচ্ছি। তো আশেপাশের দৃশ্যগুলো এরকমই মনোরম।
আগে রোদে গেতে ভেঙে চলে এসেছি আমরা। এখন আমরা থাকি সুইচ গেটের ওদিকে।
হ্যাঁ,
তা আমরা এই জায়গায় আসি এখন বেড়া বেড়া বের খালাবাড়ি।
তো এখানে কত বছর আগে আপনাদের বাড়ি ছিল?
এতে তাতে পনেরো বিশ বছর আগে এ জায়গা ছিল বাড়িঘর, তাতে আমরা ভেঙে চলেছি।
হ্যাঁ,
এখন আমরা এই যে খালাবাড়ি আছে জায়গায় বেশ চলে আসি এনে বেড়াবের। আর এখানে আমাদের একটু জমি আছে,
তো কিরকম অনুভূতি হয়? একটা সময় এখানে আপনারা বসবাস করতেন, এখন আপনাদের বাড়ি ঘর ভেঙে গেছে, সেই ভিটায় আবার আসছেন, কিরকম অনুভূতি হচ্ছে?
ভালো ছিলাম। এ মনে হচ্ছে খারাপ লাগতেছে যে নদীতে ভাঙে ভেঙে চলে যাচ্ছি, খুব খারাপ লাগতেছে আমাকে। রীতি দিন হার অবাহতে চলতেছে, তাতে ভাই খারাপ লাগে এই।
তো এইভাবে জীবন কাটতেছে।
হ্যাঁ জি ভাই, এখন আছি সুইচ গেট বেরিমানতে আমাদের অবস্থান নিছি, ওখানে থাকি আমরা।
এখন এখন কোথায় আছেন? হ্যাঁ হ্যাঁ, ওইখানে থাকেন।
হ্যাঁ ভাই।
ওকে, এগুলো হচ্ছে বাদাম, দেখতে পাচ্ছেন এগুলো বাদাম। এই বর্ষার ভিতরে পানি উঠে তলে যাওয়ার পরে ভাই কিছু ডুবে ডুবে পানির নিচে ডুবে ডুবে এই অল্প কিছু বাদাম পেয়েছে। আসলে এই পানি অনেকের জন্য আনন্দদায়ক, পানি অনেকের জন্য খুবই কষ্ট। কারণ যারা এই ফসল উৎপাদন করে, পানি যদি হঠাৎ করে চলে আসে পূর্ব সতর্কতা ছাড়াই, তাহলে তাদের কষ্টের আর কোনো শেষ থাকে না। তাদের যে কষ্টের অর্জিত ফসল এগুলো সব নষ্ট হয়ে যায়, পানির নিচে তলিয়ে যায়। কৃষকের জন্য এক্সট্রা একটা বাজেট করা দরকার, যেন তারা ক্ষতিগ্রস্ত হলে সরকার থেকে তারা আর্থিকভাবে সাহায্য সহযোগিতা পেয়ে আবার ঘুরে দাঁড়াতে পারে। বাদাম
দুই বিঘা করছিলাম, পাঁচ কাঠা হানি উঠেছি, ডুবি তাও পানির ভিতরে তেতো ফুটি পানি তো, তার ভিতরে ডুবি ডুবি উঠি পনেরো হাজার টাকা খরচ গেছে।
পাঁচ কাঠার মতো উঠাতে এই, হ্যাঁ হ্যাঁ,
তো উঠে ফেলনি, আমি তো ঠেকা মানুষ, চালান শেষ, কষ্ট তো হবেই। এই নিয়ে হলো আমাকে সংসার চলে, তার তার বাইরে কোনো কাম নাই। এই মাটিতে খুঁজ দেয় যাবো নিয়ে আবার কাইটাই নেয়, আমরা সংসার চালাই, বেশি কিনে কাইটা খাইয়ে নিয়ে বাইসে থাকি। আরে আমার চলে গেছে, না তো এবার কষ্ট মাপ নাই,
সত্যি আসলে এই এই ফসলগুলো যে কষ্ট করে আপনারা এগুলো পরিচর্যা করেন, তো যদি এই ফসলগুলো চোখের সামনে এরকম পানির নিচে চলে যায়, এর চাইতে কষ্টের আর কিছু নেই।
চলে যায়। কান্দা ছাড়া কিছু নাই। আর আমরা অত বোতলে চলে গেছি। এই ক্ষেত খোলা কইরা তো আমার মানে লাভ খুব একটা লাভ নাই, কিনি বেশি ঠেয়া দেয়, বেশি কম ঠেয়া।
হিয়া নিয়ে আমাকে সংসার চলে না, আরো গিটেতে যায়।
কেমন কাটবো আমার নানে কামাই শোধ মেয়েটা নিয়ে থাই, এখানে মেয়েটার বাজার আমার বাজার, একটা ছেলে হে থা শ্বশুর বাড়ি। এখন যে মাস গেলে পাঁচশো দই পাঁচশো দিয়ে আড়াইশো টাকা কিনে ওষুধ খায়, আড়াইশো টাকা ও টাবা খোলা তিরিশ টাকা করে চাল, তাই নব্বই টাকা দিয়ে এক কেজি করে চাল আনি, আর যা খায় ওইটি নুন ওইটি মরিচ একটু তেল কিনি, এরকম ভাবে বাজার সদাই কি ই আমরা সহে দেন শাক পাতাটা তাই খাইয়ে কোন রকম চলতেছি। বাসা লাগে জায়গা লাগে বেবাক মানে বেড়ে বান্ধা সাপে উঠে থামছেন চায়ে চিন্তা খামো মানুষের কাছ থেকে, সেই কপাল নাই।
হুম হুম। আহা দর্শক, কি শান্তির গোসল দিচ্ছে দাদু। দেখতে পাচ্ছেন যে চাপ কলের পানি। আপনারা সাধারণত যারা যাদের বাড়ি গ্রামে তারা সাধারণত জানেন এই চাপ কলের পানিগুলো কি পরিমাণ ঠান্ডা থাকে। গরমের দিনে ফ্রিজের মতো ঠান্ডা, আর শীতের দিনে গরম পানি বের হয় চাপকল থেকে। তো দাদু এখানে আপন মনে গোসল করছে, দেখতে পাচ্ছেন। তো আমার মনে চাচ্ছে আমিও একটু গোসল করি, কিন্তু যেহেতু টাবলে বের হয়েছি গোসল করার সময় খুবই সংকীর্ণ, এর জন্য গোসল করতে পারছি না। তো কিরকম লাগতেছে দাদু এই যে গোসল করতেছেন, ভালো লাগতেছে না?
খুব শান্ত, সুন্দর লাগছে, ভালো লাগছে।
সারাদিন ক্লান্ত হয়ে মানে কাজ করে আইসা এই যে শরীরে পানি ঢালতেছেন, ক্লান্তটা দূর হয়ে যাইতেছে না?
ক্লান্তি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্তি লাগছে।
আর সত্যি দর্শক, এই অপরূপ দৃশ্যগুলো একমাত্র আপনারা গ্রাম এবং এই চরগুলোতেই পাবেন। শহরে এরকম চাপ কলের কথা চিন্তাই করা যায় না, কারণ শহরের পানির লেভেল এতটা নিচে নেমে গেছে যে মোটর দিয়ে পানি পর্যন্ত উঠতে চায় না। তো এ হচ্ছে এই চরের মানুষের জীবন, তারা কিভাবে এখানে মুক্ত আকাশে মুক্ত বাতাসে কিভাবে তারা স্বাধীনভাবে এখানে চলাফেরা করে। তো সঙ্গে থাকুন আর দেখুন। দাদু, আপনি বলছিলেন যে এই এই বাড়িটা এক সময় নদীর ভিতরে ছিল, বলেন
হ্যাঁ, আমার বাড়িটা এক সময় নদীর ভিতরে ছিল, আল্লাহ আমাকে রহমত নাজিল করছে, কিছুদিনের ভিতরে আর কি ভালো হয়ে গেছে জমিটা।
কয় বছর নদীর ভিতরে ছিল আপনাদের এই চরটি?
পাঁচ ছয় বছর ছিল,
পাঁচ ছয় বছর নদীর ভিতরে ছিল।
পাঁচ ছয় বছর আর কি ছিল, পাঁচ ছয় বছর পরেই আবার ভালো হয়ে গেছে।
তারপর আবার আপনারা আপনাদের জায়গায় এসে বাড়িঘর করছেন।
হ্যাঁ, আবার জায়গাটা জায়গায় এসে বাড়ি করছি।
মা
কষ্ট, এই চর এলাকার লোকজন খুব প্রচুর কষ্ট, বুঝছে, রোদের ভিতরে রোদ যাই নেই, কিন্তু পড়েছে বোকা লাগে খুব।
এই যে রোদের ভিতরে মাঠে ঘাটে।
এলাম আমাকে কাহিনী।
তাছাড়া না এই চলে ফিরে শান্তি আছে, চলে ফিরেও শান্তি নাই, কোনো চোর নাই, সাঁতরা নাই, কিছু নাই।
মূলত অনেক পরিশ্রমী হইতে হইব এখানে বসবাস করতে হলে।
হ্যাঁ, পরিশ্রম হইতেছে, পয়সা করতে হবে, বৈশাখ কাজে নাই।
হ্যাঁ, বৈশাখে থেকে নাই।
উপর যেমন বসে খাওয়া যায়, তাই না তা খাওয়া যায় না, খাওয়া যায় এই এই লাগবে না পুঁজি, দুইটা গরু পালি তো গাছ কেনা লাগে, সব জায়গায় খাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। কি করে, কি বানায় আপা, কি বানান?
চাপটি।
চাপড়ি। বাহ।
এখানে গাঙ্গে ভাঙছে আজকে ষোলো বছর, এই বছর এসে বাড়ি করছি।
ও গাঙ্গে কোথায় ছিলেন আগে?
গাঙ্গে ভাঙে গেল আর জাগলো
ও আমি শুনলাম যে এই চরটা মানে নদীতে ডুবে মোটামুটি চার পাঁচ বছর ছিল মনে হয় না?
না, যে বছরই ভাঙছে সেই বছরই যাচ্ছে এই জনটা।
তাহলে হ্যাঁ, ও এই চরটা পুরাটা ভেঙে গেছিল,
হ্যাঁ, আঠারোটা গ্রাম ভাঙলো একশোটি।
আবার একইভাবে হইল, তাহলে তো অলৌকিক ভাবে হয়েছে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, না আমাকে চরটা খুব ই হয়েছে না, আবার থাকবো না থাকবো তা যাই না।
হ্যাঁ,
মুরব্বীরা কইছে যে গাঙ্গে পিঠ দেয়, পিসছি কিনে
তাহলে সংসার চলে কিভাবে?
চলে, আল্লাহ চালায়, আল্লাহ চালায়, আল্লাহ না চালাইলে আমি চলতে পারি না। ওই যে মেয়ের জামাই একজন থাহে, সে এতে যে এক মাস দেরি গেছে তার কোনো খবর নাই। সে থাহে মাছ মাছ মারতো খাইতো।
রূপসী বাংলা রূপ লাবণ্য লুকিয়ে রয়েছে চর এবং গ্রাম অঞ্চলে, তাই তো ছুটে আসি বারবার এই চরগুলোতে। দর্শক, আজকের মতো ফরিদপুর জেলার পালডাঙ্গি চর থেকে আমি বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিজের দেশকে ভালোবাসুন, নিজের মাতৃভূমিকে ভালোবাসুন, আর এই ভালোবাসার প্রকৃত টানই হচ্ছে গ্রাম। দর্শক, আজকের মতো চলে যাচ্ছি। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার ফিরে আসবো ঘুরি ফিরে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।